দর্শক বন্ধুরা, দেখছেন বাংলাদেশের ছাত্রদের কত বড় সমস্যা, কত বড় আন্দোলন চলছে, এর জন্য কত বড় বড় সেলিব্রিটি আছে, তারা কোনো প্রতিবাদ জানায়নি। এটা কি ঠিক? তারা কেন প্রতিবাদ জানালো না? এর জন্য তাদের কাছে আমরা জবাব দিয়ে চাবো যে তারা কেন কোনো প্রতিদ্বন্দ্বী বা কোনো কিছু জানালো না কেন? ঠিক আছে, তারা আপনারা দর্শক আপনারা আমাদের সাথে থাকেন, লাড়াচাড়া টিভির সঙ্গে থাকেন, তারা আমরা যাতে তাদের ধরতে পারি, তারা কিছু একটা করতে পারে। ঠিক আছে, ওই যে দেখেন দেখা যাচ্ছে যে মাশরাফি ভাই আসছে, চলেন আমরা সবাই মাশরাফি ভাইয়ের কাছে যাই, দেখি তিনি কি বলে। চলেন আসেন। তো আসসালামু আলাইকুম মাশরাফি ভাই।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, আপনি তো জানেন যে বাংলাদেশের ছাত্ররা কত বড় আন্দোলন চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি হচ্ছেন বাংলাদেশের অনেক বড় গুণমান্য একজন ক্রিকেটার, ঠিক আছে? এর সাথে আপনি পাশাপাশি একজন ভালো নেতা, ঠিক আছে, আপনি একজন জনদরদী নেতা।
অবশ্যই। হ্যাঁ,
তাহলে যে বাংলাদেশে এত বড় ছাত্রদের যে আপনার ঝামেলা হচ্ছে, এর বিষয়ে আপনি কোনো প্রতিবাদ কেন জানালেন না? এটা যদি একটু দয়া করে আমাদের বলতেন। কি হিসেবে আপনি কান্না করতেছেন কেন ভাই?
তোর একটাও আমার সাথে থাকবি না। আজকে আমার দেশের আমার ছাত্র ভাইদের উপর এত বড় নির্যাতন করা হচ্ছে, অসংখ্য ছাত্র নিহত হচ্ছে। আমি জানি না, আমি এই বাংলাদেশের একটা বড় নেতা, তোরা কি করিস? হ্যাঁ, এখন ভাই দেখেন, এই বিষয়ে বলার আর কিছু নাই। আর বাংলাদেশের একটু গণ্যমান্য নেতা, পাশাপাশি একজন ক্রিকেটার, আমার ছাত্র ভাইদেরকে হাত তোলা হচ্ছে, মারা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, অথচ আমি বিষয়টাই জানি না। এটা আমার অনেক কষ্ট পাচ্ছে, এই জন্য আমি অনেক দুঃখিত। আমি ছাত্র ভাইদের জন্য আমি শুভকামনা জানালাম, যেন ভবিষ্যতে তারা তাদের লক্ষ্যে পৌঁছতে পারে ইনশাআল্লাহ।
তো দর্শক আপনারা দেখতে পেলেন যে আমরা মাশরাফি ভাইয়ের সাথে কথা বলেছি, উনি কি বললো, উনি এই বিষয়টা জানতো না যে এত বড় আন্দোলন চলছে। তো ইনি মনে করেন ইতিমধ্যে জানতে পেরেছে, তাই উনি সংবেদনা জানিয়েছে ছাত্রদের প্রতি। উনি কিছু একটা করবে অবশ্য, যা বুঝতে পারলাম। তো আপনারা আমাদের সাথেই থাকেন, আমরা আরো কিছু আপডেট খবর পেলে আপনাদেরকে জানাবো। শেষে আমাদের সাথে থাকেন। খবর লাড়াচাড়া টিভি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সাকিব খান ভাই আসছে, চলেন উনি দেখি ছাত্রদের আন্দোলনের ব্যাপারে কি বলে, চলুন আমরা তার পাশে যাই, তার কাছে যাই, দেখি তিনি কি বলেন। চলেন আসেন আপনারা। তো সালাম আলাইকুম সাকিব ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই গরমের ভিতরে আমাকে কেন আহ্বান করেছেন? হ্যাঁ বলেন।
আপনাকে ডেকেছি যে কারণে ভাই, কথা হয়েছে এই যে বাংলাদেশে, ঠিক আছে, এত বড় আন্দোলন চলতে আছে, ছাত্র আন্দোলন, তো এর ব্যাপারে তো আপনি কিছু বলেন নাই ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি কোনো প্রতিবাদ জানালেন না।
ও, এই বিষয়ে
আপনি তো বাংলাদেশে এত বড় সেলিব্রিটি, কেন আপনি কেন প্রতিবাদ জানালেন না? এটা যদি আমাদের একটু বলতেন, আমাদের দর্শক শুনতে চায়, কেন আপনি কিছু বললেন না?
দেখুন, বিষয়টা আমি আপনাদের বোঝাই বলি।
হ্যাঁ বলেন, সমস্যা নেই।
এখন আমি এখন বাংলাদেশ সর্ববড় সুপারস্টার নায়ক শাকিব খান, এটা তো সবাই জানে, আমার প্রতি অনেক মেয়ে ক্রাশ ফিদা, এটা তো আপনারা জানেন।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন মনে করেন আমি তো এখন থাকি আমেরিকায়, আমেরিকায় হাজার হাজার পড়ে আছে যারা আমাকে দেখে ফিদা।
হুম
যদিও এখন আমি যদি এই বিষয়ে প্রোটেস্ট করি, প্রতিবাদ করি, আমার মনে করেন হোয়াটসঅ্যাপ বা ফেসবুক পেজে আমার কিছু লিখতে হবে, লিখে প্রতিবাদ করতে হবে। আমি তো গিয়ে আমেরিকা থেকে মারপিট করতে পারবো না, যা এই আন্দোলন করতে পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এখন যদি আমি এই বিষয়ের জন্য আমি হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে যদি আমি পেজে যদি এই বিষয়ের জন্য আমি আনতে মানে কোনো কিছু পোস্ট করি, এই পোস্ট করে পোস্টটা মনে করেন আমেরিকা থেকে বাংলাদেশে যেতে কমপক্ষে 5 থেকে 6 দিন লেগে যাবে।
হুম
আর 5-6 দিনের ভিতরে আন্দোলন শেষ হয়ে যাবে গা। এই জন্য আমি কোনো আন্দোলন কোনো কিছু পোস্ট টোস্ট কোনো কিছু করি নাই।
ও আচ্ছা, ব্যাপারটা তাহলে এই নাকি?
ব্যাপারটা এই, এটা বুঝতে হবে, এটা সামাজিক সোশ্যাল মিডিয়ার একটা বিষয়, বুঝেন না আপনারা?
ও আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে,
এখন তো নেটই নাই।
হুম বুঝতে পারছি।
হ্যাঁ, মূল্যবান সময় নষ্ট করে।
তো দর্শক দেখতে পারলেন যে সাকিব খান ভাই কি বললো আমাদের। তো তিনি যদি আসেন আমেরিকায়, তো তিনি প্রতিবাদ জানাতে অনেক সময় লাগবে, এটা জানালো। তারপর তিনি যা যতটুকু পারে তার অতটুকু করবে। তো আরো ভালো আপডেট খবর পেতে চোখ রাখুন লাড়াচাড়া টিভিতে। ধন্যবাদ সবাইকে।
সাকিব আল হাসান।
বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ, সাকিব আল হাসান, সাকিব আল হাসান।
তো ভাই দেখছেন, ওই যে দেখেন আমাদের বাংলাদেশের বড় ক্রিকেটার সাকিব আল হাসান, বিশ্বের সেরা অলরাউন্ডার, তিনি ভাই আসতেছেন। দেখি তিনি জনগণের ব্যাপারে, এই আন্দোলনের ব্যাপারে, ছাত্রদের ব্যাপারে কি বলেন। চলেন আমরা সবাই ওনাদের কাছে যাই, ওনার কাছে দেখি। চলেন দর্শকরা আসেন, দর্শক বন্ধুরা আপনারা আসেন। তো সাকিব ভাই ওই যে দেখেন প্র্যাকটিস করতেছে। সাকিব ভাই,
হ্যাঁ ভাই, বলেন বলেন বলেন, কি বলতে চান ভাই?
ভাই আপনার সাথে কিছু কথা ছিল ভাই।
কথা বলবেন, এই খেলার প্রেক্ষিতে সময় কথা
হ্যাঁ হ্যাঁ ভাই শোনেন ভাই বলি, এই যে বাংলাদেশে এত বড় ছাত্রদের নিয়ে আন্দোলন চলছে, হ্যাঁ, এর বিষয়ে কি আপনি কিছু জানেন?
খুবই বিরক্ত। হ্যাঁ বলেন, এই বিষয়ে অবশ্যই অবশ্যই জানি।
হ্যাঁ জানেন।
এখন
তাহলে আচ্ছা, আপনি যেহেতু বিষয়টা জানেন, হ্যাঁ, আপনি তো বাংলাদেশের অনেক বড় ক্রিকেটার একজন, হ্যাঁ, সারা বিশ্বের সেরা অলরাউন্ডার ছিলেন এক সময় আপনি।
হ্যাঁ
আপনার অনেক মানুষ আপনার অনেক মানে মানেও, ঠিক আছে, আপনি অনেক একজন বর্তমানে একজন নেতাও অবশ্যই।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ, তো আপনি এই ব্যাপারে যদি, যেহেতু আপনি যে আন্দোলনটার ব্যাপারে জেনে থাকেন, তাহলে আপনি কেন কোনো প্রতিবাদ জানেন না, না কেন কোনো কিছু বললেন না, এটা কেন ভাই? এটা আমরা কি জানতে পারি? আমাদের দর্শক জানতে চায়।
অবশ্যই অবশ্যই বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই।
আপনারা কি সবাই জানতে চান না?
জি ভাই, জি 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 ভাই,
হ্যাঁ, সবাই জানতে চায়।
যদিও আমার মূল্যবান সময়টা নষ্ট হচ্ছে, ঠিক আছে, তবুও আমি বিষয়টা জনগণ জানতে চাচ্ছে, তো বিষয়টা আমি শেয়ার করতে যাচ্ছি।
হুম হ্যাঁ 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 বলেন।
আপনারা সবাই জানেন যে ভিডিও মনে করেন একটা বিষয়ে প্রতিবাদ জানাতে হলে অবশ্যই লাইভ ভিডিও করতে হয় বা কোনো কিছুতে ইনস্টাগ্রাম বা পেজে পোস্ট করতে হয়, ঠিক আছে?
হুম
হ্যাঁ, তো আমি যদি পেজে পোস্ট করি বা আমি যদি ভিডিও করি, লাইভ ভিডিও করি, আমি যদি প্রতিবাদ জানাই, আন্দোলন করি, হ্যাঁ, সেই বিষয়ে তো আমার অ্যালার্ট থাকতে হবে। তাছাড়া আপনারা জানেন আমার চোখের সমস্যা, আমি চোখে কম দেখি, তাই কিভাবে বিষয়টা প্রতিবাদ জানাই আপনারা জানেন।
ও, আপনি চোখে কম দেখেন তাহলে এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ব্যাপারটা যদি চোখে কম দেখেন তাহলে এই যে বড় বড় যে খেলা হচ্ছে, এই যে বিশ্বকাপ খেলা হয়, এই খেলা হয় টি-20 বিশ্বকাপ, তাহলে আপনি ওই খেলায় কিভাবে যান আর ওই খেলেন কিভাবে, এটা আমাদের বলেন তো।
অবশ্যই, চোখে দেখেন।
আপনার চোখের সমস্যা থাকলে তাহলে আপনি কিভাবে খেলা যান?
এই ওই দেখেন না, চোখে নাহলে খেলা কেমনি কি করে? ওই জমা
এই ক্যামেরাম্যান দিচ্ছেন, ক্যামেরাম্যান ক্যামেরাম্যান দেখছেন দর্শক, দেখেন এই যে ওনার খেলা পারে না, ওনার কিভাবে মারলো দেখছেন দর্শক, এই দেখেন উনি কি চোখে দেখে না, উনি কিছু করতে পারে না, তাই উনি কেন চেষ্টা ডুবাইলে দেখেন জনগণ কিভাবে ওনার মারছে দেখছেন। দেখেন আপনারা আমাদের সাথে আপনি তার খবর রাখেন আর লাড়াচাড়া টিভির সঙ্গে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাইকে ভালো জানাই, আল্লাহ হাফেজ।